আসসালামু আলাইকুম। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিও হলো চুরাই মাল ফিরিয়ে আনবার জন্য, চুরাই মালের সন্ধান পাইবার জন্য। আপনার বাড়ির থেকে মাল চুরি করে নিয়ে গেছে, আপনি সন্ধান পাচ্ছেন না, এই মালের জন্য অবশ্যই সন্ধান পাওয়ার জন্য এই আজকে একটি নস্কা নিয়ে হাজির হচ্ছি। তার আগে ভিডিও দিয়ে ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। অবশ্যই একটা লাইকটা করবেন অবশ্যই। ভিডিও বানানো আমার কথা হলো এটা, আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তো কে করবে? লাইক করবেন, কমেন্ট করবেন। আর কিছু বলা থাকলে বলতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নম্বর হলো 9101560711। আর আমার মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর আবার বলছি 9101560711। এটা আমার মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর, চাইলে ফোন করতে পারেন। আপনি কোনো কাজে যদি আপনারা জিজ্ঞাসা করতে পারেন, ইনশাল্লাহ আমি সেটা সাথে উত্তর দিব ভিডিওর মাঝে। আর এই নকশাটি কেমনে লিখতে হয় না লিখতে হয় আমি ভিডিওর মাঝে বলে দিব। <clears throat> ধরুন কি আপনার বাড়ি থেকে, আপনার বাড়িতে চুরি হয়েছে, আপনার বাড়িতে চুরি হয়েছে, যদি আপনার বাড়িতে চুরি তো হয়ে যায়, তো এই নকশাটি আপনি কি করবেন? আপনার নিজের হাতে, আপনার বাড়ির নিজের বাড়ির মালিক, মানে নিজের মালিক, বাড়ির মালিক নিজে এই নকশাটি লিখবেন। নিজে লেখার পরে আপনি লাল কলমের দ্বারা সাদা কাগজে, ভালো একটি কাগজে পাক পবিত্র এসে বসিয়ে এই নস্কাটি লিখবেন। লেখার পরে আপনি একটি পিসারিতে যাবেন। পিসারিতে পড়ার ধরুন গলা পানি হয় কি হাতার পানি হয়, এরকম পিসারিতে যাবেন, গিয়া এই নস্কাটি আপনি সুন্দরভাবে পানির নিচে দাফন করবেন। দাফন করে আসবেন ইনশাল্লাহ। দাফন করিয়া আপনি আসবেন, পিছে তাকাবেন না ইনশাল্লাহ। দেখবেন সেই আপনার চোর আপনার পাশে পাশে আসবে ইনশাল্লাহ। ভিডিও আমি আবার বলছি, আপনার বাড়িতে চুর হয়েছে, চুরি হয়েছে, আপনার চোর ধরার কথা, এই নস্কাটি আপনি নিজে লিখবেন। লেখার পরে লাল কলমের দ্বারা সাদা কাগজে লিখবেন। লেখার পরে আপনি দেখবেন একটি পিসারি আছে, পিসারিতে ধরুন কমসে কম পানি, গলা পানি হইতে হবে। আর তার ওটা উপরেটা ফেস, উপর যতদূর হতে ফেস নাই। এই নস্কাটি আপনি সুন্দরভাবে পানির নিচে দাফন করে আসবেন। দাফন করার সময় আপনি মনে মনে ভাববেন, আল্লাহ তুমি আমার এই চোরটা দেখা করো, দেখা করাও, এই মানুষটা আমার যে মাল নিয়ে আছে তার আমার হাজির করাও জলদি ইনশাল্লাহ। দাফন করে আপনি আসিবেন, পানির নিচে দেখবেন সেই চোর আপনার পাশে পাশে ছুটি আসবে। ভিডিও যদি ভালো লাগে, বাঞ্চের মা সকল যেই হোক না কেন, ভিডিও সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমার বহুত উপকার আসে ইনশাল্লাহ। ভিডিওটাকে সাবস্ক্রাইব করেন।
হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যে কোনো জাতি হোক না কেন, সবাইকে ইজ্জত দেওয়া আছে ভিডিও দেখার জন্য, ভিডিও কাজ করার জন্য। আর কিছু বলার থাকে তাহলে বলতে পারেন। আমার নম্বর হলো 9101560711। এটা হলো আমার হোয়াটসঅ্যাপ নম্বর, মোবাইল নম্বর। চাইলে আপনি ফোন করতে পারেন, স্ক্রিনশট দিয়ে দেবো ইনশাল্লাহ। ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। ভিডিও একটা সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।